Hello, good morning everyone and welcome back to my channel Vlogging by Moha and welcome back to my another new vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আর কালকে তো ছিল উল্টো রথ, কালকে তো উল্টো রথে কি আর বলবো, যা বৃষ্টি হলো কালকে উল্টো রথে। সোজা রথে যেরকম বৃষ্টিটা হয়নি, খুব ভালোই ছিল ওয়েদারটা, কিন্তু কালকে তো ওয়েদার ভালো ছিল বলতে দিনের বেলা তো খুব রোদ ছিল, আর রাতের বেলা মানে সন্ধ্যার পর থেকে তো বেশ বৃষ্টি হয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন মামাকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমি করব ব্রেকফাস্ট। দেখি আজকে মা ব্রেকফাস্টে কি বানিয়েছে। ব্রেকফাস্টে দেখো এত কিছু আছে, গোলা রুটি, কালকের জিলেবি আর আম। বাসি জিলেবি খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা যারা জিলেবি খেতে ভালোবাসো একবার বাসি খেয়ে দেখো তো কীরকম লাগে তোমাদের, আমাকে বলো তো, আমার তো বেশ ভালো লাগে। আজকে লাঞ্চে হবে মটর ডালের বড়া দিয়ে, মানে বড়া বানিয়ে ঝোল। তো মটর ডালটাকে সবার আগে ভিজিয়ে রাখা হয়েছিল, রাত্রে ভিজিয়ে রেখেছিল মা। তো এখন উঠিয়ে এটাকে লঙ্কা দিয়ে পেস্ট করে নিতে হবে। পেস্ট এখানে রেডি হয়ে গেছে, এখন বানানো হবে বড়া। পেস্ট করে রাখা ডালটার মধ্যে মিশিয়ে নিতে হবে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মেখে নেওয়া হয়েছে, এখন এটাকে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। এদিকে মা আবার টমেটো দিয়ে মটর ডাল করবে, তার জন্য মটরটাকে আগে থেকে সিদ্ধ করে রাখা হয়েছে, প্রেশার কুকারে সেদ্ধ হয়ে গেছে। আর এখন কড়াই গরম করে তেল দিয়েছে, এখন দেওয়া হবে ডালটা সম্বার। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, কিছুটা রাঁধুনি আর কিছুটা সরষে দিয়ে দেওয়া হলো ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেওয়া হলো কেটে রাখা টমেটোগুলো, আর এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। আর এখন দিয়ে দিতে হবে যে সেদ্ধ করে রাখা ডালটা ছিল সেই ডালটা। আর এটা ফুটে আসলেই হয়ে যাবে রেডি ডাল। একদম ইজি, ডাল করা তো আর টাফ নয়। আর এখন এদিকে বড়াগুলো ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে, আর এখন একে একে সব বড়াগুলোকে আস্তে আস্তে ছোটো ছোটো করে ছেড়ে দিতে হবে। যেহেতু ডালের বড়া হবে, বড়াগুলোকে তো ভাজতেই হবে, মানে ডালের বড়ার ঝোল যেহেতু হবে তাই সব বড়াগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন আস্তে আস্তে এটা ভাজা হবে। সব বড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে। আমি আবার এটাকে ভেঙেও দেখলাম যে কীরকম হয়েছে ভেতরটা। আর এখন আলুগুলো যেই ঝোলে দেবো সেই আলুগুলোকেও ভেজে নেওয়া হলো। আলু ভাজা হতে হতে মশলাটা বানিয়ে নেওয়া যাক। মশলাটা বানানোর জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা আদা আর একটা গোটা টমেটো আর জিরার গুঁড়া দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে মিক্সিটা ঘুরিয়ে নিতে হবে, মানে ভালো মতো পেস্ট করে নিতে হবে। মশলাটার পেস্ট এদিকে রেডি হয়ে গেছে, এটাকে এখন রেখে দেবো, পরে দেওয়া হবে। যেই তেলটাতে বড়াগুলো আর আলুটা ভাজা হয়েছিল সেই তেলের মধ্যেই একটা গোটা তেজপাতা, গোটা জিরে আর কিছুটা পরিমাণ হিং দিয়ে সেই বেটে রেখেছিলাম মশলাটাকে, সেই মশলাটা দিয়ে দিলাম। আর এখন এটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না এটা তেলটা ছাড়বে। তার আগে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। যেই বাটিতে মশলাটা করেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ মশলাটা কষাতে হবে। আর ঢাকনা তুলে দেখো মশলাটা একদম পুরো কষে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। মশলা কষে গেলে তো রান্না প্রায় অলমোস্ট শেষের দিকেই হয়ে যায়। আর এটা তো করতে একদম ইজি, কোনো ঝামেলা নেই। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, যেগুলো আগে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে এখন এই আলুটাকে কষাতে হবে কিছুক্ষণ। আলুর সঙ্গে মশলাটা ভালো মতো কষে গেছে। আর এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতো জল। আর এখন এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে সেই ভেজে রাখা বড়াগুলো। তখন আর ভিডিও নেওয়া হয়নি, তাই পরে দেখাচ্ছি। বড়াগুলো দিয়ে ঝোলটাকে ভালো মতো ফুটতে দিতে হবে, যাতে বড়াগুলোর মধ্যে ঝোলটা ভালো মতো যায়। আর এই দেখো রেডি আমার একদম। কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, ফুটে এসছে। আর এখন রেডি বড়ার তরকারি। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। একদম রেডি আমার বড়ার ঝোল। আর যেহেতু নিরামিষ ছিল তার জন্য কোনো পেঁয়াজ ইউজ করা হয়নি। বড়াটার মধ্যে চাইলে তোমরা পেঁয়াজ দিতে পারো। আজকে আমার নিরামিষ বলে কোনো পেঁয়াজ দেওয়া হয়নি এর মধ্যে। এখন আমি যাচ্ছিলাম ক্যাফেতে, আর ফ্লাইওভারে উঠে দেখি এই সেই অপূর্ব দৃশ্য। ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলে তো নয়ই। এত যে সুন্দর লাগছে আজকের ওয়েদারটা বাইরের, কি আর বলবো। মনে হচ্ছে এই তো হাত বাড়ালেই আমি আকাশটা বোধহয় ধরতে পারবো। আর পাহাড়ের কথা আর কি বলবো, শিলিগুড়ির মানুষের কাছে তো এটা একদম মানে গোল্ডেন চান্স, মানে গোল্ডেন অপরচুনিটি বলতে পারি এটা। মানে কিছু দূর গেলেই আধা ঘন্টা 45 মিনিটের রাস্তা পেরোলেই পাহাড়, চোখের সামনে একদম ঝলমলে সবুজ পাহাড়। আর এটা দেখো ফ্লাইওভার থেকে মনে হচ্ছে না একদম কাছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করাই যাক সেটা। আর লোকে কীভাবে ভাবুক, আমি তো আগে ভিডিওটা নিইনি। আমার কিন্তু খুব ভালো লেগেছে আজকের এই ওয়েদারটা দেখে। এটা কি চা বানাবা তুমি এটা দিয়ে? একটু বানিয়ে খাওয়াও তো আমাকে, দেখি কেমন বানাতে পারো চা। একটু বানাও, খুলে দেবো? আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দিই। মা আবার হাগি, হাগি, হাগি হাগি, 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 হাগি। ও ছোনা, ও ছোনা, ও ছোনা। জাস্ট কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। ফিরে তো মাথায় হাত, আমার অনেক কাজ। আর মাম্মাই এখন ঘুমোবে। অরিত গেল ফ্রেশ হতে, ও ফ্রেশ হয়ে এসে ওকে ঘুম পাড়াবে। ততক্ষণ আমার অনেক কাজ আছে, কারণ আজকে সকালবেলা অরিত মাছ মাংস এসব এনেছে, এনে কিছুই ধুয়ে রাখতে পারেনি, রেখেই চলে গেছিলো দোকানে। আর সেগুলো এখন সব বরফ হয়ে আছে, কতক্ষণে বরফগুলো ছাড়বে, জল তো দিয়ে এসেছি, কতক্ষণে বরফ ছাড়বে তার কোনো ঠিক নেই। তারপরে সবগুলো ধুতে হবে, ধুয়ে তারপরে আসবো আমি শুতে। জানি না কখন শুতে আসবো, ভগবানই জানে।
তো চলো তাহলে আজকের ব্লগটা এতটুকুই থাক। তোমাদের সকলের সাথে দেখা হবে অন্য আরও একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কিন্তু দেখে যেও। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি আজকের ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তোমাদের, একটা লাইক করতে কিন্তু কেউ ভুলো না। তো চলো দেখা হবে অন্য আরও একটা ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই, গুড নাইট।